আপনি যদি এই শব্দ এবং তার অর্থগুলো খুব সহজে শিখে নিতে পারেন, আপনিও পারবেন অনর্গল আরবিতে কথা বলতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। জারুদিয়া অর্থাৎ প্লাস, আরবিতে হবে জারুদিয়া, বাংলাতে হবে প্লাস। আমুদ অর্থাৎ পিলার, আরবিতে হবে আমুদ, বাংলাতে হবে পিলার। হাদিদ অর্থাৎ লোহা, আরবিতে হবে হাদিদ, বাংলাতে হবে লোহা। চাব্বা অর্থাৎ কংক্রিট, আরবিতে হবে চাব্বা, বাংলাতে হবে কংক্রিট। সিল্ক অর্থাৎ তার, আরবিতে হবে সিল্ক, বাংলাতে হবে তার। খেসাব অর্থাৎ কাঠ, আরবিতে হবে খেসাব, বাংলাতে হবে কাঠ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। জারুদিয়া অর্থাৎ প্লাস, আমুদ অর্থাৎ পিলার, হাদিদ অর্থাৎ লোহা, সাব্বা অর্থাৎ কংক্রিট, সিল্ক অর্থাৎ তার, খেসাব অর্থাৎ কাঠ। বাতাতা আরবিতে হবে বাতাতা, বাংলাতে হবে আলু। হাবহাব অর্থাৎ তরমুজ, আরবিতে হবে হাবহাব, বাংলাতে হবে তরমুজ। তাম্বুল অর্থাৎ পান, আরবিতে হবে তাম্বুল, বাংলাতে হবে পান। নাজমা অর্থাৎ তারা, আরবিতে হবে নাজমা, বাংলাতে হবে তারা। শামস অর্থাৎ সূর্য, আরবিতে হবে শামস, বাংলাতে হবে সূর্য। জেরিদা অর্থাৎ সংবাদপত্র, আরবিতে হবে জেরিদা, বাংলাতে হবে সংবাদপত্র। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। বাতাতা অর্থাৎ আলু, হাবহাব অর্থাৎ তরমুজ, তাম্বুল অর্থাৎ পান, নাজমা অর্থাৎ তারা, শামস অর্থাৎ সূর্য, জেরিদা অর্থাৎ সংবাদপত্র। নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলাতে হবে লোক। নাদাফা অর্থাৎ পরিষ্কার, আরবিতে হবে নাদাফা, বাংলাতে হবে পরিষ্কার। ওয়াসাক অর্থাৎ ময়লা, আরবিতে হবে ওয়াসাক, বাংলাতে হবে ময়লা। বিল্লেল অর্থাৎ রাত, আরবিতে হবে বিল্লেল, বাংলাতে হবে রাত। ফাদি অর্থাৎ খালি, আরবিতে হবে ফাদি, বাংলাতে হবে খালি। কাসির অর্থাৎ খাটো, আরবিতে হবে কাসির, বাংলাতে হবে খাটো। শব্দগুলো আসির, বাংলাতে হবে খাটো। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। নফর অর্থাৎ লোক, নাদাফা অর্থাৎ পরিষ্কার, ওয়াসাক অর্থাৎ ময়লা, বিল্লেল অর্থাৎ রাত, ফাদি অর্থাৎ খালি, কাসির অর্থাৎ খাটো। ফুলুস অর্থাৎ টাকা, আরবিতে হবে ফুলুস, বাংলাতে হবে টাকা। নাহার অর্থাৎ নদী, আরবিতে হবে নাহার, বাংলাতে হবে নদী। জাম্বু অর্থাৎ পাপ, আরবিতে হবে জাম্বু, বাংলাতে হবে পাপ। তামুর অর্থাৎ খেজুর, আরবিতে হবে তামুর, বাংলাতে হবে খেজুর। জাহাবি অর্থাৎ সোনালী, আরবিতে হবে জাহাবি, বাংলাতে হবে সোনালী। আদি অর্থাৎ সাধারণ, আরবিতে হবে আদি, বাংলাতে হবে সাধারণ। শব্দগুলো একবার করে শিখে নেওয়া যাক। ফুলুস অর্থাৎ টাকা, নাহার অর্থাৎ নদী, জাম্বু অর্থাৎ পাপ, তামুর অর্থাৎ খেজুর, জাহাবি অর্থাৎ সোনালী, আদি অর্থাৎ সাধারণ। লোন অর্থাৎ রং, আরবিতে হবে লোন, বাংলাতে হবে রং। দরুরি অর্থাৎ অবশ্যই, আরবি দরুরি, বাংলাতে হবে অবশ্যই। মজনুন অর্থাৎ পাগল, আরবিতে হবে মজনুন, বাংলাতে হবে পাগল। সালামাত অর্থাৎ নিরাপদ, আরবিতে হবে সালামাত, বাংলাতে হবে নিরাপদ। আমান অর্থাৎ বিশ্বাসযোগ্য, আরবিতে হবে আমান, বাংলাতে হবে বিশ্বাসযোগ্য। হাকিক অর্থাৎ হক, আরবিতে হবে হাকিক, বাংলাতে হবে হক। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। লোন অর্থাৎ রং, দরুরি অর্থাৎ অবশ্যই, মজনুন অর্থাৎ পাগল, সালামাত অর্থাৎ নিরাপদ, আমান অর্থাৎ বিশ্বাসযোগ্য, হাকিক অর্থাৎ হক।
মালুমত অর্থাৎ তথ্য, আরবিতে হবে মালুমত, বাংলাতে হবে তথ্য। খেদমা অর্থাৎ সেবা, আরবিতে হবে খেদমা, বাংলাতে হবে সেবা। জেইন অর্থাৎ ভালো, আরবিতে হবে জেইন, বাংলাতে হবে ভালো। মালিয়ান অর্থাৎ সম্পূর্ণ, আরবিতে হবে মালিয়ান, বাংলাতে হবে সম্পূর্ণ। আসফার অর্থাৎ হলুদ, আরবিতে হবে আসফার, বাংলাতে হবে হলুদ। আজনাবি অর্থাৎ বিদেশি, আরবিতে হবে আজনাবি, বাংলাতে হবে বিদেশি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মালুমত অর্থাৎ তথ্য, খেদমা অর্থাৎ সেবা, জেইন অর্থাৎ ভালো, মালিয়ান অর্থাৎ সম্পূর্ণ, আসফার অর্থাৎ হলুদ, আজনাবি অর্থাৎ বিদেশি। শামস অর্থাৎ সূর্য, আরবিতে হবে শামস, বাংলা অর্থ হবে সূর্য। শরীর অর্থাৎ খাট, আরবিতে হবে শরীর, বাংলা অর্থ হবে খাট। কুরসি অর্থাৎ চেয়ার, আরবিতে হবে কুরসি, বাংলা অর্থ হবে চেয়ার। মিফতা অর্থাৎ চাবি, আরবিতে হবে মিফতা, বাংলা অর্থ হবে চাবি। কিফলুন অর্থাৎ তালা, আরবিতে হবে কিফলুন, বাংলা অর্থ হবে তালা। শব্দগুলো আরেকবার শিখে নিন। শামস অর্থাৎ সূর্য, শরীর অর্থাৎ খাট, কুরসি অর্থাৎ চেয়ার, মিফতা অর্থাৎ চাবি, কিফলুন অর্থাৎ তালা। আনানাস অর্থাৎ আনারস, আরবিতে হবে আনানাস, বাংলা অর্থ হবে আনারস। মাউজ অর্থাৎ কলা, আরবিতে হবে মাউজ, বাংলা অর্থ হবে কলা। বাইতুন অর্থাৎ বাড়ি, আরবিতে হবে বাইতুন, বাংলা অর্থ হবে বাড়ি। মসজিদুন অর্থাৎ মসজিদ, আরবিতে হবে মসজিদুন, বাংলা অর্থ হবে মসজিদ। কিতাব অর্থাৎ বই, আরবিতে হবে কিতাব, বাংলা অর্থ হবে বই। শব্দগুলো আরেকবার শিখে নিন। আনানাস অর্থাৎ আনারস, মাউজ অর্থাৎ কলা, বাইতুন অর্থাৎ বাড়ি, মসজিদুন অর্থাৎ মসজিদ, কিতাব অর্থাৎ বই। নামলুন অর্থাৎ পিঁপড়া, আরবিতে হবে নামলুন, বাংলা অর্থ হবে পিঁপড়া। গানাম অর্থাৎ ছাগল, আরবিতে হবে গানাম, বাংলা অর্থ হবে ছাগল। কোরআনুন অর্থাৎ কোরআন শরীফ, আরবিতে হবে কোরআনুন, বাংলা অর্থ হবে কোরআন শরীফ। সুক অর্থাৎ বাজার, আরবিতে হবে সুক, বাংলা অর্থ হবে বাজার। মঞ্জু অর্থাৎ আম, আরবিতে হবে মঞ্জু, বাংলা অর্থ হবে আম। শব্দগুলো আরেকবার শিখে নিন। নামলুন অর্থাৎ পিঁপড়া, গানাম অর্থাৎ ছাগল, কোরআনুন অর্থাৎ কোরআন শরীফ।
হিজাউন অর্থাৎ জুতা। আরবিতে হবে হিজাউন, বাংলা অর্থ হবে জুতা। আখুই অর্থাৎ ভাই। আরবিতে হবে আখুই, বাংলা অর্থ হবে ভাই। ইজারুন অর্থাৎ লুঙ্গি। আরবিতে হবে ইজারুন, বাংলা অর্থ হবে লুঙ্গি। রিদাউন অর্থাৎ চাদর। আরবিতে হবে রিদাউন, বাংলা অর্থ হবে চাদর। কিতারুন অর্থাৎ ট্রেন। আরবিতে হবে কিতারুন, বাংলা অর্থ হবে ট্রেন। শব্দগুলো আরেকবার শিখে নিন। হিজাউন অর্থাৎ জুতা, আখুই অর্থাৎ ভাই, ইজারুন অর্থাৎ লুঙ্গি, রিদাউন অর্থাৎ চাদর, কিতারুন অর্থাৎ ট্রেন। আর্দ অর্থাৎ পৃথিবী। আরবিতে হবে আর্দ, বাংলা অর্থ হবে পৃথিবী। তালিব অর্থাৎ ছাত্র। আরবিতে হবে তালিব, বাংলা অর্থ হবে ছাত্র। তাজিরুন অর্থাৎ ব্যবসায়ী। আরবিতে হবে তাজিরুন, বাংলা অর্থ হবে ব্যবসায়ী। মুয়াল্লিম অর্থাৎ শিক্ষক। আরবিতে হবে মুয়াল্লিম, বাংলা অর্থ হবে শিক্ষক। আবুন অর্থাৎ বাবা। আরবিতে হবে আবুন, বাংলা অর্থ হবে বাবা। শব্দগুলো আরেকবার শিখে নিন। আর্দ অর্থাৎ পৃথিবী, তালিব অর্থাৎ ছাত্র, তাজিরুন অর্থাৎ ব্যবসায়ী, মুয়াল্লিম অর্থাৎ শিক্ষক, আবুন অর্থাৎ বাবা। রসুলুন অর্থাৎ রাসূল। আরবিতে হবে রসুলুন, বাংলা অর্থ হবে রাসূল। কম্পিউটার অর্থাৎ কম্পিউটার। আরবিতে হবে কম্পিউটার, বাংলা অর্থ হবে কম্পিউটার। বাব অর্থাৎ দরজা। আরবিতে হবে বাব, বাংলা অর্থ হবে দরজা। শিব্বাক অর্থাৎ জানালা। আরবিতে হবে শিব্বাক, বাংলা অর্থ হবে জানালা। মাকতাবুন অর্থাৎ টেবিল। আরবিতে হবে মাকতাবুন, বাংলা অর্থ হবে টেবিল। শব্দগুলো আরেকবার শিখে নিন। রসুলুন অর্থাৎ রাসূল, কম্পিউটার অর্থাৎ কম্পিউটার, বাব অর্থাৎ দরজা, শিব্বাক অর্থাৎ জানালা, মাকতাবুন অর্থাৎ টেবিল। কামিজ অর্থাৎ জামা। আরবিতে হবে কামিজ, বাংলা অর্থ হবে জামা। নজমুন অর্থাৎ তারকা। আরবিতে হবে নজমুন, বাংলা অর্থ হবে তারকা। তাবিব অর্থাৎ ডাক্তার। আরবিতে হবে তাবিব, বাংলা অর্থ হবে ডাক্তার। তিফল অর্থাৎ শিশু। আরবিতে হবে তিফল, বাংলা অর্থ হবে শিশু। রেজুল অর্থাৎ পুরুষ। আরবিতে হবে রেজুল, বাংলা অর্থ হবে পুরুষ। শব্দগুলো আরেকবার শিখে নিন। কামিজ অর্থাৎ জামা, নজমুন অর্থাৎ তারকা, তাবিব অর্থাৎ ডাক্তার, তিফল অর্থাৎ শিশু, রেজুল অর্থাৎ পুরুষ।
শার অর্থাৎ চুল, আরবিতে হবে শার, বাংলা অর্থ হবে চুল। মুশত অর্থাৎ চিরুনি, আরবিতে হবে মুশত, বাংলা অর্থ হবে চিরুনি। ইসবা অর্থাৎ আঙ্গুল, আরবিতে হবে ইসবা, বাংলা অর্থ হবে আঙ্গুল। কদম অর্থাৎ পা, আরবিতে হবে কদম, বাংলা অর্থ হবে পা। বেতন অর্থাৎ পেট, আরবিতে হবে বেতন, বাংলা অর্থ হবে পেট। শব্দগুলো আরেকবার শিখে নিন। শার অর্থাৎ চুল, মুশত অর্থাৎ চিরুনি, ইসবা অর্থাৎ আঙ্গুল, কদম অর্থাৎ পা, বেতন অর্থাৎ পেট। রাস অর্থাৎ মাথা, আরবিতে হবে রাস, বাংলা অর্থ হবে মাথা। নাহলাত অর্থাৎ মৌমাছি, আরবিতে হবে নাহলাত, বাংলা অর্থ হবে মৌমাছি। আনফ অর্থাৎ নাক, আরবিতে হবে আনফ, বাংলা অর্থ হবে নাক। ফিল অর্থাৎ হাতি, আরবিতে হবে ফিল, বাংলা অর্থ হবে হাতি। হাজেব বাংলা অর্থ হবে ভুরু, আরবিতে হবে হাজেব, বাংলা অর্থ হবে ভুরু। শব্দগুলো আরেকবার শিখে নিন। রাস অর্থাৎ মাথা, নাহলাত অর্থাৎ মৌমাছি, আনফ অর্থাৎ নাক, ফিল অর্থাৎ হাতি, হাজেব অর্থাৎ ভুরু। গানাম অর্থাৎ ছাগল, আরবিতে হবে গানাম, বাংলা অর্থ হবে ছাগল। জামুস অর্থাৎ মহিষ, আরবিতে হবে জামুস, বাংলা অর্থ হবে মহিষ। জামাল অর্থাৎ উট, আরবিতে হবে জামাল, বাংলা অর্থ হবে উট। হিমার অর্থাৎ গাধা, আরবিতে হবে হিমার, বাংলা অর্থ হবে গাধা। সাকফ অর্থাৎ ছাদ, আরবিতে হবে সাকফ, বাংলা অর্থ হবে ছাদ। শব্দগুলো আরেকবার শিখে নেওয়া যাক। গানাম অর্থাৎ ছাগল, জামুস অর্থাৎ মহিষ, জামাল অর্থাৎ উট, হিমার অর্থাৎ গাধা, সাকফ অর্থাৎ ছাদ। শামস অর্থাৎ সূর্য, শরীর অর্থাৎ খাট, কুরসি অর্থাৎ চেয়ার, মিফতা অর্থাৎ চাবি, কিফলুন অর্থাৎ তালা। আনানাস অর্থাৎ আনারস, মাউজ অর্থাৎ কলা, বাইতুন অর্থাৎ বাড়ি, মসজিদুন অর্থাৎ মসজিদ, কিতাব অর্থাৎ বই। নামলুন অর্থাৎ পিঁপড়া, গানাম অর্থাৎ ছাগল, কুরআনুন অর্থাৎ কোরআন শরীফ, সুক অর্থাৎ বাজার, মঞ্জু অর্থাৎ আম। হিজাউন অর্থাৎ জুতা, আখুই অর্থাৎ ভাই, ইজারুন অর্থাৎ লুঙ্গি, রিদাউন অর্থাৎ চাদর, কিতারুন অর্থাৎ ট্রেন।
আর রদ অর্থাৎ পৃথিবী। তালিব অর্থাৎ ছাত্র। তাজিরুন অর্থাৎ ব্যবসায়ী। মুয়াল্লিম অর্থাৎ শিক্ষক। আবুন অর্থাৎ বাবা। রসুলুন অর্থাৎ রাসূল। কম্পিউটার অর্থাৎ কম্পিউটার। বাব অর্থাৎ দরজা। শিব্বাক অর্থাৎ জানালা। মক্তাবুন অর্থাৎ টেবিল। কামিজ অর্থাৎ জামা। নাজমুন অর্থাৎ তারকা। তাবিব অর্থাৎ ডাক্তার। তিফল অর্থাৎ শিশু। রেজুল অর্থাৎ পুরুষ। শার অর্থাৎ চুল। মুশত অর্থাৎ চিরুনি। ইসবা অর্থাৎ আঙ্গুল। কদম অর্থাৎ পা। বেতন অর্থাৎ পেট। রাস অর্থাৎ মাথা। নাহলাত অর্থাৎ মৌমাছি। আনফ অর্থাৎ নাক। ফিল অর্থাৎ হাতি। হাজিব অর্থাৎ ভুরু। গানাম অর্থাৎ ছাগল। জামুস অর্থাৎ মহিষ। জামাল অর্থাৎ উট। হিমার অর্থাৎ গাধা। সাকফ অর্থাৎ।